নমস্কার বন্ধুরা, আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। রেসিপিটির সমস্ত উপকরণের পরিমাণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রেসিপিটির জন্য প্রথমে নিয়েছি পনির। এছাড়াও ফোড়নের জন্য নিয়েছি জিরে, কয়েকটা গোলমরিচ, দারচিনি, এলাচ এবং লবঙ্গ, আর নিয়েছি তেজপাতা। এছাড়াও দেখো কয়েকটি কাজু, কিশমিশ, আদা কুচি, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কসুরি মেথি। এছাড়াও নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর টক দই, গরম মশলা গুঁড়ো, ঘি, তিল এবং পোস্ত, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ক্যাপসিকাম নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি ধনে পাতা। এছাড়াও চিনি নিয়েছি। এইবার তিল, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আদা কুচি, শুকনো লঙ্কা সমস্ত বেটে নিয়ে তার মধ্যে দই, কসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, নুন এবং হলুদ পরিমাণ মতো নিয়ে তার মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে এর সঙ্গে কিছু ধনেপাতা কুচিও দেব। ক্যাপসিকাম এবং ধনেপাতা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে আমি ম্যারিনেট করে রেখে দেব। 5 থেকে 7 মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখতে দেব। দেখো খুব ভালোভাবে মিশাতে হবে যাতে দইয়ের কোনো দানা দানা ভাবটা না থাকে। আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপরে কড়াইয়ে ঘি দিয়ে, আমি সম্পূর্ণ রান্নাটা ঘিই করব, কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে একে একে ফোড়নগুলো দিয়ে দেবো। জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি সামান্য। ম্যারিনেট করে রাখা ক্যাপসিকামগুলো আমি কিছুক্ষণ আগে তুলে নিয়ে সেগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ আর না থাকে। একটু ঢাকা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে ক্যাপসিকামটা নেড়ে চেড়ে দিয়ে ভাজা হয়ে এসছে প্রায়। এর মধ্যে আমি আগে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে ঘি আলাদা হয়ে যায়। দেখবে যেমন তেল আলাদা হয়, ঘিও সেইভাবে আলাদা হয়ে যাবে। আমি ঢেকে ঢেকে মশলাটা কষাবো। একটু ঘন ঘন নেড়ে নেড়ে মশলাটা কষালে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। আমি কাঁচা পনির ব্যবহার করেছি, তোমরা ভাজা পনিরও ব্যবহার করতে পারো। পনিরগুলো দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেবো। দেখো ঘি কী সুন্দর ছেড়ে এসেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। আর রান্নার সময় অপূর্ব একটা গন্ধ বের হয়, যা তোমরা রান্নার সময়ই বুঝতে পারবে। আর খেতে অপূর্ব স্বাদের হয়। তোমরা বুঝতেই পারছো যে কষানো প্রায় প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে প্রয়োজন হলে সামান্য একটু জল দেবে, দিয়ে ফুটতে দেবে। ফুটে যখন বুঝতে পারবে যে নামানোর সময় হয়ে গেছে, তখন আরও সামান্য ঘি দেবে আর সামান্য একটু চিনি দিয়ে অল্প সময় ফুটিয়ে নামিয়ে নিলেই পরিবেশনের জন্য রেডি। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এইবার আমি পরিবেশনের জন্য প্রস্তুত করে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অপূর্ব স্বাদের হয়। তোমরা করে দেখো, দেখে আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ।